তাদের কাজ করতে বেশি সময় লাগে না।
হুম, হুম।
আর শ্রীল প্রভুপাদ 10 বছর, 11 বছর, 11 বছর প্রচার করেছেন, 12 বছর ধরতে পারেন, 65 থেকে 1965 থেকে 1977।
77।
তো এই 12 বছরে তিনি প্রচার করলেন। তো এই 12 বছরে যে প্রচারটা তিনি করেছেন, অনেকের পক্ষে সেটা সারা জীবন কি কয়েক জন্ম ধরেও করা সম্ভব না। 2 নম্বর, তিনি যদি আরো বেশি দিন প্রচার করতেন তাহলে বাকিরা কি করবে? কারণ এই সংকীর্তন আন্দোলন 10,000 বছর ধরে চলবে। চৈতন্য মহাপ্রভু বললেন এই পৃথিবীতে যত গ্রাম আছে, যত নগর আছে, যত শহর আছে, সব জায়গায় কৃষ্ণ ভক্তির প্রচার হবে। কিন্তু নিজে করলেন না, তিনি ভারতবর্ষের মধ্যে প্রচার করলেন এবং তিনি তার সেনাপতি ভক্তকে পাঠালেন। এবং সেনাপতি ভক্ত শ্রীল প্রভুপাদ, তিনি ভাবলেন আমি যদি সব প্রচার করি তাহলে আমার অনুগামী ভক্তরা কি প্রচার করবে? তাই তিনি সারা পৃথিবীতে কৃষ্ণ ভক্তির বীজকে বপন করে।